তো বন্ধুরা, এই সেই বন্যার মানে পাঁশকুড়াতে বন্যাতে যে বাড়িটি পড়ে গিয়েছিল, তো সেই বাড়িটি তোলার কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেকে ভিডিও ছেড়েছে বা আমিও তোমাদেরকে ভিডিও ছেড়েছি। তো বর্তমানে বাড়িটি অনেকটাই উঠে গেছে, তোমরা সেটা দেখলে বুঝতে পারবে। আমি সামনে গিয়ে তবু দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে 200খানা পুরো জ্যাক লাগানো হয়েছে, ঠিক আছে? 200খানা জ্যাক লাগিয়ে কাজ চলছে। আমি চেষ্টা করবো বাড়ির সামনে গিয়ে তোমাদেরকে ভিতরটা দেখানোর। তো চলো তোমাদেরকে আমি সামনে গিয়ে একটু করে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কতগুলো জ্যাক লাগানো আছে, আরও নিচে জ্যাক লাগানো আছে, দেখাচ্ছি সব তোমাদের। এই যে সব নিচের জ্যাক দেখতে পাচ্ছ, নিচের জ্যাক পুরো সব দেবে গেছে করে। এই ভিতরে জ্যাক দিয়ে কাজ করা হচ্ছে। মোটামুটি অনেকটাই উঠে গেছে, তো আর একটু বাকি আছে অল্প স্বল্প। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি 80খানা মতন এখনও জ্যাক লাগানো আছে, যেটা তোমাদেরকে অনেকে হয়তো ভিডিওতে বলেছে 200খানা করে জ্যাক, তো ওটা টোটালি ফালতু কথা বলেছে। তো এখনও অবধি 80খানা করে জ্যাক লাগানো আছে। তো এখনও জ্যাক লাগবে, এখনও 50টার মতন করে জ্যাক লাগবে, ঠিক আছে? তো ওটা ও সাইডটাও হয়ে গেলে তারপরে আবার লাগবে। আর যেটা একটা কথা বন্ধুরা বলে রাখি যে এটা এই ঘরটা মানে এই যে মানে এই ওই সামনের যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওর যে লেভেলের হাইটটা আছে, ওই হাইটের উপরে উঠাবে, মানে বাড়িটাকে উঠাবে, ঠিক আছে? মানে ওই হাইটের উপরে নিচ থেকে এইখান থেকে পিলার তুলে তার উপরে বাড়িটাকে দাঁড় করানো হবে, ঠিক আছে? তো এইভাবে করা হচ্ছে, এখনও অনেক কাজ বাকি আছে। তো অনেকটা হয়ে গেছে, এখন এক মাসের মতো লাগবে, মোটামুটি হয়ে যাবে আশা করা যায়। এইটা হচ্ছে ঘরের ভিতরটা, সামনেও কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। এইদিকে সব জ্যাক গোটকা সব কিছু পড়ে আছে।
এ পাশেও দেখতে পাচ্ছ সব জায়গা লাগানো আছে, ঠিক আছে, প্রচুর জায়গা লাগানো আছে। 80টা থেকে 80টা এখনও ইনস্ট্যান্ট লাগানো আছে, ঠিক আছে। তো এখনও 50খানার মতো জ্যাক লাগবে দাদারা বলতেছে। তো ভিডিও মানে পারমিশন করে ভিডিও করছি। তো ওনারা বললো যে তারা কাজ করছে, ওদেরকে ভিডিওর মধ্যে নিও না, না হলে আমি তোমাদেরকে শোনাতাম ওরা কী বলছে না বলছে। তো বর্তমানে আমি দেখতেছি ঘরের ভিতরটা যদি ঢুকে করানো যায় সম্ভব হয়, ঠিক আছে। এই যে ভিতরে দেখতে পাচ্ছ ভেঙে গেছে পুরো ঘর, ঠিক আছে, ভিতরে ভেঙে গেছে, সব জায়গা লাগানো আছে, মানে নিচের যে ঢালাই, নিচের ঢালাই কোনো কিছু নেই, ঠিক আছে, পুরোটাই মানে শুধু ঘরটা চার সাইড দেওয়াল এগুলো আছে, নিচের সাইড যে ঢালাইটা সেটা টোটালি ভেঙে গেছে। তো এই হচ্ছে ব্যাপার।